আসসালামু আলাইকুম, স্বাগতম করছি সবাইকে নতুন একটা ভিডিওতে। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে, রাস্তাতেই ইন্ট্রো দিচ্ছি। তো কী অবস্থা সবার? আমি এখন সিলেটের উদ্দেশ্যে যাচ্ছি। প্রায় রাতে দুইটা বাজে। এখন আমরা পানশিতে রেস্ট নেওয়ার জন্য নামলাম। তো আমরা এখন এখান থেকে খাবার খেয়ে তারপর আমরা রওনা দেব নেক্সট আমাদের গন্তব্যস্থলে। পানসি রেস্টুরেন্টের অনেক নাম শুনেছি, অনেক কি বলে অনেক হাইপ একটা জায়গা এটা। তো এখানে বাসটা থামানো হয়েছে রেস্টের জন্য, তো একটু ব্রেক দেওয়া হয়েছে। এই তো আমার ফুপা আর ফুপি, ওনারা মানে খুব আনন্দ ছিল, আমি ওনাদের সাথে গিয়েছি, প্রায় ট্রিট দিয়েছে, আমাদের অনেকটা কেয়ার করেছে। ধন্যবাদ ফুপা আর ফুপি, আপনারা আমাদের অনেক আদর করেছেন সেটার জন্য। ফুপার মেয়েও ছিল, এই যে ফুপার মেয়ে লামিয়া, আর ফুপার ছেলেও ছিল লাবিব। ও সারাক্ষণই দুষ্টামির মধ্যে ছিল, এই করতেছে ওই করতেছে। রেস্টুরেন্টে গিয়েও কোনা মানে কোনা কোনা রেস্টুরেন্টে কোন কোনায় কোনা আছে ওগুলা খুঁজে খুঁজে বের করছে, দেখছে। যাই হোক, এখন ট্রিট দিচ্ছে ফুপা, খিচুড়ি আর মুরগি তরকারি। আসলে আমরা যখন গিয়েছি তখন আমাদের ভাগ্যটা এরকম যে ওরা বলতেছে আপনারা আধা ঘন্টা লেট করেন তাহলে আমরা গরুর মাংস আর হাঁসের বোনাটা দিতে পারবো। ফুপা চাচ্ছিল গরুর মাংস হাঁসের বোনা বা তেহারি কাচ্চি এগুলো খাওয়াবে। তো তেহারি কাচ্চি তখন শেষ অলমোস্ট, ছিল শুধু এই খিচুড়ি আর মুরগির তরকারি, আর গরুর মাংস হাঁসের মাংস এগুলো ছিল চুলায়। তো আমাদের কাছে এতটা সময় ছিল না যে আমরা ওয়েট করব আর ওইটা হলে আমরা খাবো। তো আমরা এটা দিয়েই শুরু করে দিলাম। তো thanks for treat ফুপা। তো খাওয়া দাওয়া শেষ করলাম। রিভিউ বলতে রিভিউ দেওয়ার কিছুই নেই, আমার কাছে একদম আহামরি কিছু লাগে নাই। দাম তুলনায় অনেকটাই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি আমি, যেটা মানে একদম কি বলে মানে একদম কল্পনার বাইরে ছিল। আর একটা জিনিস দেখলাম, ওরা টেক লাগানো যেই দামের দামের জিনিসটা ওইটা ওরা দশ টাকা বেশি যাচ্ছে। তো যখন বিষয়টা আমি ধরলাম তখন ওরা বলতেছে চাবই তো, এটা হচ্ছে একটা হাইপ জায়গা, এখানে সবাই তো আসে পর্যটক হিসাবে, আর এখানে প্রয়োজনেই সবাই দাঁড়ায়, অপ্রয়োজনীয় তো কেউ দাঁড়ায় না। এই কারণে আমরা স্বাভাবিক ওই যে সুযোগের সদ্ব্যবহার আর কি যেটা বলে, সুযোগের সদ্ব্যবহার করবো। যাই হোক, হোয়াটএভার।
তো এই তো আমরা এখন বাসে উঠবো। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন নেক্সট টাইম আপনারা আর কী ধরনের ভিডিও চান। আর আমরা আজকে ডে ট্যুরে আসছি, অর্থাৎ রাত আমরা সারাদিন থাকবো, রাতে আমরা ব্যাক করব। তো ডে ট্যুরে আমরা কি কি দেখলাম, কোন কোন জায়গায় দেখলাম, হয়তোবা এই ভিডিওর দুইটা পার্টও আসতে পারে। তো ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর পানসি রেস্টুরেন্ট নিয়ে আমার কিছু পার্সোনাল ওপিনিয়ন শুনে নিই।
মনে হয় পানসির যে খাবারটা বা যেই ওদের খাবার কোয়ালিটি, সেই তুলনায় ওরা দামটা একটু বেশি রাখতেছে না?
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, বাট দামটা একটু বেশি মনে হচ্ছে। আড়াইশো টাকা নর্মালি এক প্লেট খিচুড়ির দাম তো বেশি, তো স্বাভাবিক হইতে পারে। সবজি খিচুড়ি চিকেন দিচ্ছে হালকা চিকেন, বাট আড়াইশো টাকা তো এটা বেশি। বাট এটা যদি একটা রোস্ট পোলাওয়ের দাম তো আড়াইশো টাকা, দুইশো আশি টাকা এরকম হয় আমাদের নর্মালি আর কি। বাট আমরা যখন নর্মাল দোকানে খাই তখন এই দামটা, কিন্তু সেফটি যায় খাইলে দাম বেশি, ভালো ভালো বলছি রেস্টুরেন্টে যেয়ে খাইলে দাম বেশি, নর্মাল যে দোকানগুলো আছে টুকটাক থাকে ওইগুলা হিসাবে বেশি।
আসলে বিষয়টা হচ্ছে আমার কাছে যেটা মনে হলো যে তোমার এই নাম ডাকের কারণে হয়তো বা ওরা বেশি নিতেছে, বা ধরো যে আহ, পর্যটক কেন্দ্র এখানে থামাবেই বাসটা, খাবে, তো এই কারণে হয়তো বা আমার মনে হচ্ছে ওরা ইচ্ছা করে ইসপা- আহ, মানে বেশি ই রাখতেছে, এক্সপেন্সিভ রাখতেছে। তোমার কি মনে হয়?
হুম হুম এই জন্যই, কারণ এখানকার এখানকার কাস্টমার তো একদম রেগুলার কাস্টমার না, বান্দা কাস্টমার না। ওরা আহ, আসে আবার চলে যায়, মানে এরকম সেম ভাবে পর্যটকরা আসে, খাবার খায় আবার চলে যায়। ওরা তো আর রেগুলার কাস্টমার না, একবার খাইলে আবার দ্বিতীয়বার আসবে এরকম না, একবার খায় আর চলে যায়, আবার কবে না কবে আসে আবার খায়, এই এই জন্য আর কি। হ্যাঁ, এরকম কিছু হইতে পারে।
জার্নিটা তুমি কিভাবে এনজয় করতেছো, কেমন লাগতেছে?
উম, ভালো, খারাপ না, বাট আমার জন্য যদিও অনেক ডাবল জার্নি, কারণ আমি দিনের বেলা একটা জার্নি করে আসছি ময়মনসিংহ থেকে, এখন আবার একটা জার্নি ঢাকা থেকে সিলেট। তো জার্নির উপর জার্নি তো খারাপ না, নাইটের জার্নি তো এতটা আসলে লাগে না। এই আর কি। তো।
সড়ক পথে ঢাকা থেকে সিলেটের দূরত্ব প্রায় দুইশো আটাত্তর কিলোমিটার হওয়ায় আমাদের সময় লাগবে ছয়টা ছয় ঘন্টা থেকে সাত ঘন্টা। তো সেই সময়টুকু আমরা সবাই বেশিরভাগ সময় ঘুমে পার করি, যার কারণে জার্নিটা এতটা বোঝা যায় না। আর আমার সবার জন্য সাজেশন থাকবে একটাই, যদি দূরের পথ হয় চেষ্টা করবেন একটা ভালো বাসে যাওয়ার আর মানে রাতে জার্নি করার, কারণ দেখা যায় ওই রাতের জার্নিটা শরীরে তেমন লাগে না। আর অনেকেই আছেন যারা নিজের বিছানা ছাড়া ঘুমাতে পারে না, তাদের জন্য বিষয়টা একদমই অন্যরকম, বাট আমি রাতে জার্নি করতে পারি। আর ভিডিওটা অবশ্যই সবাই মনোযোগ দিয়ে দেখবেন, চেষ্টা করব অনেক কিছুর ঐতিহ্য তুলে ধরার, অনেক কিছু বলার।
আর আরেকটা জিনিস বলে রাখি, সিলেট তো এমনিতেই তিনশো ষাট আউলিয়ার দেশ বলে জানি আমরা, প্লাস বাংলাদেশের লন্ডন বলতে কিন্তু আমরা সিলেটকেই বুঝি। তো সিলেটের যারা দেখতেছেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবেন আর আপনাদের বিখ্যাত বিভিন্ন জায়গার নামও বলে যাবেন। তো এখন বাজে সকাল সাতটা, মাত্র বাস নামলো এসে সিলেট শাহজালাল মাজারের এখানে। এখন আমরা শাহজালাল মাজারের দিকে হাঁটছি। হাঁটতে হাঁটতে শাহজালাল দরগা সম্পর্কে কিছু জেনে নিই। শাহজালালের দরগা সিলেটের শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত তেরোশো তিন খ্রিস্টাব্দে বাংলাদেশের আগত পাশ্চাত্যের ইসলাম ধর্মপ্রচারে শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। তো চলুন আমরা দেখতে থাকি আর জানতে থাকি এ সম্পর্কে অনেক কিছু। এই দরগা সিলেটের শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। কারো কারো মতে সিলেটের এই ধর্মপ্রচার শুরু হয় এই দরগা থেকে। শাহজালালের লৌকিক ও অলৌকিক স্মৃতি বিস্মৃত এই স্থান স্থান সিলেটের অন্যতম তীর্থ হিসেবে পরিচিত। ঐতিহাসিকদের মতে শাহজালালের সঙ্গী অনুসারীদের দ্বারাই ইসলামের বিভিন্ন সাংস্কৃতিক ঐতিহ্য প্রচার প্রসার হয়েছে ঢাকা, ময়মনসিংহ, ত্রিপুরা, কুমিল্লা ও আসাম সহ বিভিন্ন স্থানে। বাংলাদেশ ও ভারত বিভিন্ন অঞ্চল থেকে বাৎসরিক উরস উপলক্ষে প্রতি বছর হাজার হাজার লোক এখানে এসে শাহজালালের উপলক্ষ বা উদ্দেশ্য বা উসিলা উসিলায় স্রষ্টার কাছে ভক্তি নিবেদন ও কৃতজ্ঞতা জানান। যদিও এটা অনেকে বেদাত মনে করে থাকে, তবে এই ভক্তি যারা করে থাকে তাদের কাছে এটা মহাপবিত্র ও অন্য অন্যতম তাদের কাছে। যাক, দেখতে দেখতে আর জানতে জানতে আমরা ঢুকে গিয়েছি হযরত শাহজালালের মাজারের ভেতরে। লোকমুখে শোনা কথা, হযরত শাহজালালের মামা ওনাকে কিছু মাটি দেন। তিনি বলেন, এই মাটি যেইখানে মিলবে বা যেই জায়গায় মিলবে তুমি সেই জায়গায় তোমার বসতি শুরু করবে ও ইসলাম প্রচার শুরু করবে। আর যেটা জানা যায়, হযরত শাহজালাল নাকি সিলেটে যায় এবং সেখানকার মাটির সাথে তার হাতের দেওয়া মানে অর্থাৎ তার মামার দেওয়া মাটিটা মিলে যায়, আর সেখানেই সে বসতি গড়ে তোলে আর সেখানেই সে ইসলাম প্রচার শুরু করে। তার শেষ সমাধিও হয়ে ওঠে এখানেই। জানি না কতটুকু সত্য কথা, এটার কোনো কতটুকু সত্য, এটার কতটুকু ভিত্তি আছে, বাট এটা লোক মুখে জানা কথা।
তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখতে থাকি। আরেকটা বিষয় হচ্ছে দরগার উপরে মেয়েদের যাওয়া নিষেধ, সেখানে শুধুই ছেলেরা যেতে পারে, যার কারণে আমার উপরে যাওয়া হয়নি। সেখানকারও একটা ছোট ইতিহাস আছে। হযরত শাহজালাল এখানে যখন থাকতো, মানে অর্থাৎ ওই টাইমে এই পাশে কখনো পানি ছিল না। এদিকে যেহেতু একটু উঁচু জায়গা, তো এই জায়গায় পানি ছিল না। তো যখন সে পানির সংকটে ছিল তখন সে আল্লাহর কাছে দোয়া করে এবং বলে যে আমি যখন একটা ওনার হাতে একটা লাঠি ছিল, সে হাতে লাঠি দেখিয়ে আল্লাহকে বলে যে আল্লাহ, আমি যখন এই লাঠি দিয়ে মাটিতে আঘাত করব তখন যেন এখান থেকে পানি ওঠা শুরু করে আর এই পানিটা যেন জমজম কূপের সাথে সংযুক্ত হয়ে যায়। জানি না জিনিসটা কতটুকু সত্য, এটা অলৌকিকভাবে এখানে নাকি কোনো পানিই ছিল না। সেই পানি সে যখন মাটিতে আঘাত করে তখন পানি বেরোতে শুরু করে। আর এটা অনেকে যারা এখানে ভক্তি করে বা মাজারের ভক্ত যারা, তারা স্বীকার করে যে এটা নাকি সেই জমজম কূপের সাথে সংযুক্ত। জানি না কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, তবে এটা লোকমুখে শোনা কথা। এই যে খুব এত সুন্দর কবুতরগুলো উঠতে দেখছেন, এগুলোরও কিছু রহস্য রয়েছে এবং ইতিহাস রয়েছে। তো চলুন জেনে নেই। শাহজালাল সিলেট আগমনকালে দিল্লি থেকে আসার সময় নিজামুদ্দিন আউলিয়া প্রদত্ত একজোড়া কবুতর সঙ্গে করে নিয়ে আসেন। কবুতর জোড়া সিলেটে নিয়ে আসার পর বংশবৃদ্ধি পেতে থাকে এবং শাহজালাল কবুতর বলে সেগুলোকে জালালি কৈতর বা জালালি কবুতর হিসেবে খ্যাতি পায়। ধর্মীয় অনুভূতির কারণে এই কবুতর কেউ কখনো শিকার করত না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কবুতর। লোকমুখে শোনা কথা, এই এতগুলো কবুতর এখানে থাকলেও এখানকার পরিবেশ কখনো নষ্ট করে না। আর যারা এখানকার ভক্তি করে বা যারা মানত করেছে, তাদের মনে আশা পূরণ হয়েছে বা হবে, তারা সেই উদ্দেশ্য নিয়ে এখানে আসে এই কবুতরগুলোকে বিভিন্ন ধরনের খাবার খাওয়াতে। কেউ খুদ খাওয়ায়, কেউ ধান খাওয়ায়, কেউ গম খাওয়ায়। তো এখানে খাবারের ব্যবস্থাও রয়েছে, আপনাদের যে খুব দূর থেকে আনতে হবে এরকম কিছুই নাই। এখানে অনেক দোকান রয়েছে এই কবুতরগুলোকে খাওয়ানোর জন্য। এখানে কবুতরের খাবার দেওয়ার জন্য মানে বিভিন্ন দোকান আছে আশেপাশে, আপনারা বললেই ওরা দেখিয়ে দেবে, সেখানে আপনার খাবার নিয়ে এখানে দিতে পারেন। অনেক কিছুই তো তথ্য দিলাম, এর মাঝখানে আরেকটা মজার কথা বলে রাখি। আমার আব্বু আম্মুর প্রথম হানিমুন কিন্তু সিলেটেই হয়, আর এই প্রথম মাজারেই আমার আব্বু আম্মু যায়। তো যাই হোক, এটা হচ্ছে ডেক। এটা এই ডেকে সাতটা গরু সাত মণ চাল রান্না করে এখানে তবারক হিসেবে সবাইকে খাওয়ানো হতো। প্রায় বেশ খানিক বছর ধরে এটা শুধু দানের কাজেই ব্যবহার করা হয়। এখানে তিনটা তিন সাইজের ডেক রয়েছে, বিশাল সাইজের ডেক। এই ডেকগুলোতে বর্তমানে এখন সবাই দান দানের ক্ষেত্রেই কাজে দেয়, তাছাড়া এটাতে এখন রান্না হয় না। আগে একটা সময় যদি এটাতে রান্না হতো, সাতটা গরু সাত মণ চাল এই ডেকে অনায়াসে জায়গা নিয়ে ফেলতো। ডেকগুলো কিন্তু মোটামুটি অনেক বড়। আর ওই যে কর্নারে দেখতেই পারছেন মুরগিগুলো রাখা আছে, সেই মুরগিগুলো অনেকে অনেকের মানসিক জন্য দিয়ে গেছে। আর আমিও কিন্তু কিছু টাকা দান করে দিলাম। দানের জিনিস বলতে হয় না, তাই আর বললাম না। সাথে আমার ক্যামেরাম্যানও চলে গেছে দেওয়ার জন্য। আর একটা বিষয় দেখলাম, এখানে কেউ ভিডিও করতে দিতে চায় না। যদিও ভিডিও করতে গিয়েছিলাম আমি, ওনারা একটু রাফ বিহেভ করেছে, যেটা আমার কাছে একদমই ভালো লাগেনি। আর ভিতরে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রান্না করার ঘর, এখানে রান্না করে। আর পাশেই দেখতে পাচ্ছেন, আমি দেখাবো, এখানে ছাগল বেঁধে রাখা হয়েছে। প্রায় আমি যেদিন গিয়েছিলাম সেদিন ছিল শুক্রবার, তো শুক্রবার হয়তো বা মানুষটা মানুষরা বেশি আসে। তো এখানে প্রচুর ছাগল হয়েছিল, প্রায় বিশ থেকে পঁচিশটার মতো ছাগল উঠেছিল। আর পাশে মুরগি দেখতেই পাচ্ছেন, এগুলো যারা মানসিক করে তারা তাদের মানসিক বা ইচ্ছে পূরণ হওয়ার পর তারা এখানে এসে দিয়ে যায়। তো দান পাতিলের যে দানটা করলাম ওটার পাশেই দেখবেন আপনারা পুকুর, যে গজার মাছের পুকুর যেটাকে বলে। তো আমরা ওইদিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন সকাল সকাল প্রচুর ভিড়। তো আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর, যদিও এখন যেহেতু শীত আর গজার মাছ অনেক খাবার খেয়ে ফেলেছে। আমার আগে অনেকে চলে গিয়েছে, আমি তো গিয়ে গিয়েছি প্রায় অনেকটা দেরিতে। যাইতে যাইতে হয়তো বা আমাদের প্রায় কয়টা বাজে, দশটা এগারোটা বেজে যায়। তো আমি চেষ্টা করেছি আপনাদের দেখানোর। দেখতেই পারছেন পাশেই দরগার পাশেই কাজ চলতেছিল, যার কারণে এখানে স্পটে দাঁড়িয়ে ভয়েসটা দেওয়া এতটা পসিবল ছিল না। তারপরও আমি চেষ্টা করেছি মিউট করে রাখার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। গজার মাছকে খাওয়ানোর জন্য ছোট ছোট মাছও বিক্রি করা হয় এখানে। আপনারা প্লেট কিনে নিতে পারেন, একটা প্লেট প্রায় হয়তো বা চল্লিশ পঞ্চাশ টাকা হবে, আমি শিওর না। তো অনেকেই এখানে মাছ খাওয়াচ্ছে গজার মাছকে। তো আমরা তারপরেই হাঁটা শুরু করলাম একদম সোজা সোজা। আমরা একটু দরগাটাকে ঘুরে দেখলাম। এই তো একজন ছোট বাচ্চা, ও নিয়ে এসছে।
ছাগল, হয়তো বা ওর কোনো একটা মানুষই ছিল যার কারণে ও নিয়ে আসছে। এই কবুতরের আরও একটি অলৌকিক ঘটনা রয়েছে। ধর্মীয় অনুভূতির কারণে এই কবুতর কেউ শিকার না করলেও শাহপরান এই বিষয়টি আমলে না নিয়ে প্রতিদিন একটি করে কবুতর খেতেন। কবুতরের সংখ্যা কমতে দেখে শাহজালাল অনুসন্ধানে মূল ঘটনা জেনে রুষ্ট হন। এই কথা শাহপরান জানতে পেরে গোপন করে রাখা মৃত কবুতরের পাখ বা পালক হাতে উঠিয়ে বাতাসে উড়িয়ে দিলে বলেন, আল্লাহর হুকুমে কবুতর হয়ে শাহজালালের কাছে পৌঁছে যাও। সাথে সাথে পালক বা পাখনা থেকে এক ঝাঁক কবুতর হয়ে শাহজালালের কাছে পৌঁছে যায়। শাহজালাল ভাগ্নেকে ডেকে বলেন, তোমার অলৌকিক শক্তি দেখে আমি সত্যি সন্তুষ্ট হয়েছি, কিন্তু এ ভেবে এভাবে প্রকাশ করলে মানুষ সেটাকে খারাপভাবে নিতে পারে বা এটা ভুল ব্যাখ্যা পতিত হতে পারে। এরপর শাহপরানকে খাদিমপাড়া বা খাদিমনগর এলাকায় ইসলাম প্রচারের উদ্দেশ্যে দিয়ে দিয়ে দেন সেখানে পাঠিয়ে। শাহপরান খাদিমপাড়া বা খাদিমনগরে ইসলাম প্রচারে তার জীবনের শেষ সময় নিজেকে ব্যস্ত রাখেন এবং সেখানেই চিরনিদ্রায় শায়িত হন। আমরা এখন সেই খাদিমপাড়াতেই আছি। খাদিমপাড়ার শাহপরানের শাহজালাল থেকে শাহপরানের দূরত্ব তেমন দূরে দূরে না, অর্থাৎ শাহজালাল দরগা থেকে শাহপরানের দূরত্ব তেমন না। আমরা সেখানেই আছি এখন, খাদিমনগর বা খাদিমপাড়া। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পুকুর তৈরি করা হচ্ছে, যদিও মোটামুটি বেশ অনেকটা সুন্দর করে করা হয়ে গেছে, এখনও সেরকমভাবে এটা সম্পূর্ণ করা হয়নি। এখন আমরা ফ্রেশ হব একটু, আমরা যেহেতু সারাদিন জার্নি করেছি সারা রাত, আমরা এখন একটু ফ্রেশ হব। ফ্রেশ হয়ে আমরা অজু করে আমরা মসজিদের ভিতরে ঢুকছি। এটা হচ্ছে মেয়েদের মসজিদ, অর্থাৎ মেয়েরা যেখানে নামাজ পড়বে সে সেখানে আমরা ঢুকছি। দেখতেই পারছেন অসংখ্য মানুষ এখানে আসছে, যারা ধরতে গেলে মাঝারকে পছন্দ করে, মাঝার ভক্তি করে, তো তারা এখানে আসছে। আর আমরা সবাই যারা দর্শনার্থী তারাও এখানে আসছি। দেখতেই পারছেন এটা হচ্ছে মেয়েদের নামাজের স্থান, অনেকে নামাজ পড়ছে, অনেকে কোরআন তিলাওয়াত করছে। আর আরেকটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু একটা সিন্ডিকেট আছে, যেটা আপনারা আপনারা কি করবেন, ধরেন আপনারা তো পর্যটক, আপনারা যাচ্ছেন, আপনারা জানেন না কিছুই, আপনারা অটো থেকে নামতে না নামতে আপনার হাতে কিছু আগরবাতি আর মোমবাতি ধরিয়ে দিয়ে বলবে টাকা লাগবে না, তুমি নিয়ে যাও। যখন আপনি নিয়ে আসতে নেবেন তখন দেখা যাবে দুই চারজনের ডাক দিয়ে বলবে ওই যে আমার আগরবাতি নিয়ে গেছে, আমার টাকা দেয়নি। তো এইরকম ফাঁদে কখনো পড়বেন না। আলহামদুলিল্লাহ আমি যেহেতু যাই আমার ফুপির সাথে, আমার ফুপিও কয়েকবার গিয়ে আসছে। তো ফুপি আমাকে আগেই সাবধান করে দিয়েছে যে এই ধরনের কিছু কিন্তু হতে পারে তোমার সাথে, তুমি ভয় পেয়ে যেও না আর তুমি এটা নিও না। তো তো আমার নেওয়া হয়নি এটা। এই তো দেখতেই পাচ্ছেন অনেকে নামাজ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে। আমরা ভিতরটা ঘুরে দেখি। আর এই যে আরেকটা মানে কি বলবো বেদাতি বা ইসলাম বিরোধী একটা কাজ করছে উনি, পাতিল ধরে বা ডেক ধরে যেটাই বলেন সেটা ধরে সে সালাম করতেছে, গায়ে মুছতেছে। এটা একদমই করবেন না, এটা কোনো ইসলামে জায়েজ করে না, জায়েজ দেয় না। আমি যদিও এখন কোনো দলিল তুলে ধরতে পারতেছি না বা কোনো আয়াত তুলে ধরতে পারতেছি না, বাট এ ধরনের শিরকই করবেন না, এটা একটা শিরকের পর্যায়ে পড়ে। যদি না জেনে থাকেন আপনারা অবশ্যই হাদিস থেকে জেনে নেবেন, হাদিসে দেওয়া আছে এগুলো। এরপরে এই যে আরও একটা নিয়ম, জানি না এটা কতটুকু সত্য, এই মাঝারে সামনের পায়ে উঠতে হবে, নামার সময় একদম উল্টো হয়ে নামতে হবে। জানি না এটা কতটুকু সত্য, কতটুকু দলিল আছে ইসলামে এটার, বাট আমার কাছে আমি যতটুকু জানি, আমার স্বল্প জ্ঞানে স্বল্প বুদ্ধিতে আমি যেটা জানি, এটার কোনো দলিল নাই আর এটা কোনো নিয়ম নাই ইসলামে, এটা জায়েজ না। তারপরও আমি জানি না, যদি আমি ভুল বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর চেষ্টা করবেন যে আমি যেন আরও কিছু জানতে পারি। আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী আমাকে জানানোর চেষ্টা করবেন। তো এই তো এখন আমরা মাজার থেকে বের হয়ে কিছু কেনাকাটা করছি। এখানে অসংখ্য তসবির দোকান পাবেন আপনারা, তারপরে বিভিন্ন তবারক বেচতেছে, এগুলোর দোকান পাবেন। এই তো আমাদের কিছু ছবি হযরত শাহজালাল শাহপরানের। আশা করছি আমাদের ভিডিওটা আপনার ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, নেক্সট টাইম কোন জায়গায় কোন জেলায় আমাকে দেখতে চান অবশ্যই জানাবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের এত এত ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ, ধন্যবাদ আপনাদের। আমার এইভাবেই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।